আমার বাসায় বানানো এই নুডলসটার একটা শর্টস আপলোড করার পরে টিকটক প্লাস পেজ সব জায়গাতে অনেক আপুরাই কমেন্ট করেছেন রেসিপির জন্য। তো আজকে আপনাদের জন্য রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে মিষ্টি কুমড়ার নুডলস তৈরি করব, তাই মিষ্টি কুমড়াগুলো শুরুতেই সেদ্ধ করে নিচ্ছি। আপনারা এখানে এটার পরিবর্তে অন্য যে কোনো সবজি দিয়েও করতে পারেন, গাজর দিয়ে করতে পারেন, মিষ্টি আলু দিয়ে করতে পারেন, অথবা শাক দিয়েও কিন্তু করতে পারেন। তো পালং শাক অথবা লাল শাক দিয়ে করলে কিন্তু খুব সুন্দর কালারের নুডলস হবে। আর এগুলো যেহেতু বাসায় বানানো, তার উপর ভেজিটেবল দিয়ে তৈরি, তো বুঝতেই পারছেন বাচ্চাদের জন্য এটা কতটা হেলদি একটা নুডলস হতে যাচ্ছে। এখানে আমি দুইটা কোয়েল পাখির ডিম অ্যাড করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো ডিম দিতে পারেন। ডিম আর মিষ্টি কুমড়াটাকে ভালো করে মিশিয়ে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আটা। এটা কিন্তু ময়দা দিয়ে করলেও বেশ ভালো হয়, আটা দিয়ে করলেও হয়। তো আজকে আমি আটা দিয়ে করে দেখাচ্ছি, কেননা আটাটাই দেখা যায় বাসায় বেশি থাকে। আটার পরিমাণটা ঠিকভাবে বলছি না, যতটুকু আসলে ডো করতে লাগে ততটুকু দিয়েই একটা পারফেক্ট রুটির ডো তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এরকম করে আমি একটা রুটির ডো তৈরি করে নিয়েছি। আর এখান থেকে আমি এখন একটা রুটি তৈরি করে নিচ্ছি। সামান্য একটু আটা ছিটিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু একদমই পাতলা করে বেলতে হবে, খুব বেশি মোটা করা যাবে না। যতটুকু সম্ভব পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদমই পাতলা। আর আমার প্রথম রুটিটা অনেকটাই বড় হয়ে গিয়েছিল, যেটা কিনা কড়াইতে হচ্ছিল না। তো এটা আসলে ফ্রাই প্যানে করলে বেশ ভালো হতো, মানে তাওয়া যেটা রুটি বেলার, আমি যেহেতু ফ্রাই প্যানে করছি এ কারণে বেশ সমস্যা হচ্ছিল। আমি একটু কষ্ট করে এটাকে একটু ছেঁকে নিয়েছি। এই রুটিটা কিন্তু হালকা ছেঁকতে হবে, মানে জাস্ট এপিট আর ওপিট একটুখানি ছেঁকে নিতে হবে। তবে একদম রুটির যেন কোনো দাগ না পড়ে অথবা অনেক বেশি যেন ছেঁকা না হয়ে যায়, সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। হালকা একটু ছেঁকে নেওয়ার পর আমি এগুলোকে ঠান্ডা করে নিয়েছি। আর এখন এই যে দেখতে পাচ্ছেন ছুরি দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। আপনারা এই কাজটা ছুরির সাহায্যে করতে পারেন অথবা কেচি দিয়েও করতে পারেন, দুইভাবেই করা যায়। আমি যতটুকু ডো করেছি তাতে আমার তিনটা রুটি হয়েছে। আর এখন আমি এই তিনটা রুটিকেই সুন্দর করে কেটে নিচ্ছি। কেচি দিয়ে আমার কাছে জিনিসটা বেশি ইজি মনে হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সহজেই কেটে নেওয়া যাচ্ছে। আর একদমই চিকন চিকন করে আমি এগুলো কেটে নিয়েছি। এতটুকু ডো দিয়ে দেখতে পাচ্ছেন কতগুলো নুডলস হয়েছে। আর এগুলো কিন্তু অনেক দিন রেখেও সংরক্ষণ করা যায়। যদি বাসায় রোদ থাকে তাহলে যদি একটু রোদে শুকিয়ে নিতে পারেন, এগুলো কিন্তু প্রায় এক মাসের মতো ভালো থাকবে। এছাড়া এভাবে যদি আমার মতো এয়ারটাইট বক্সে করে রাখেন তাহলে নর্মাল ফ্রিজে 7 দিনের মতো রেখে এটা খেতে পারবেন বা বাচ্চাকে খাওয়াতে পারবেন। এই নুডলসটা কিন্তু ছোট বড় সবাই খেতে পারে। এটা দিয়ে ইনশাল্লাহ রেসিপি আমি খুব তাড়াতাড়ি শেয়ার করব। আর এটা কিন্তু খেতে বেশ মজার হয়।